আসসালামু আলাইকুম ভিউয়ার্স, T.H electric ওয়ার্কে স্বাগতম। আমি হেড ডিরেক্টর হাবিবুর রহমান। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি বাসার কীভাবে ইলেকট্রিক ওয়ারিংয়ের জন্য আর্থ এবং rod earthing করা হয়। তো দেখবেন সম্পূর্ণ কাজটি কিভাবে করা হয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিছুটা হলে বুঝবেন এবং কিছুটা হলে উপকৃত হবেন। তো দেখবেন সম্পূর্ণ কাজটি কিভাবে করা হয়। চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
তো দেখতেই পাচ্ছেন এইভাবে কাজটা করা হয়েছে। তো এদিক দিয়ে পাইপের মাধ্যমে এদিক দিয়ে লাইনটাকে এদিক দিয়ে এখানে বাসবার হবে এখানে নিয়ে আসা হয়েছে, আপাতত এভাবে রেখে দেওয়া হয়েছে। তো দেখবেন সম্পূর্ণ কাজটি কীভাবে করা হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে একটা 16 মিলি কপার রড নেওয়া হয়েছে, তামার রড। এরপর 8 নং তার নেওয়া হয়েছে। এখানে 90 ফিট তার আছে এবং 5 ফিট রড আছে। তো আমরা 60 ফিট বোর্ডিং করব, 60-65 ফিট, আর বাদ বাকিটুকু উপরে থাকবে 30 ফিট। তো দেখতেই পাচ্ছেন। তো ক্ষেত্র বিশেষ যেখানে যেভাবে লাগে ওইভাবে করতে পারেন এবং করা লাগে। তো দেখতেই পাচ্ছেন এখানে গ্যাসের ওয়েল্ডিং করা হয়েছে, কপার ওয়েল্ডিং। তো এটা সম্পূর্ণটা দেখতে এরকম লাগতেছে। তো দেখতেই পাচ্ছেন আমরা নিচে বোর্ডিং এর কাজ চলতেছে। তো বোর্ডিং করতেছে প্রাইভেট যেভাবে টেবল গার্ডার কি ওইভাবেই বোর্ডিং করা হইতেছে। দেখতেই পাচ্ছেন এইভাবে বোর্ডিং করা হইতেছে। তো এরপর দেখতে পাচ্ছেন নিচের দিকে আমরা একটা বোতল বেঁধে নেব যাতে মাটির মধ্যে গেঁথে না পড়ে, কারণ নিচের দিকটা অনেক চোখা হয় রডের, এই কারণে মাটিতে গেঁথে পড়ে বা বেজে পড়ে। এর কারণে আমরা নিচের দিকে একটা বোতল বেঁধে দিই যাতে কোনো সমস্যা না হয়। তো এর কারণে আর থেকে কোনো সমস্যা নেই, একটু 6 ইঞ্চির মতন জায়গায় ফ্লাপ হয়, তো কোনো সমস্যা নেই। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে বেঁধে লাগবে যাতে ছুটে না যায় বা খুলে না যায়। তো আমাদের চ্যানেলে সকল ধরনের ভিডিও থাকে ইলেকট্রিক ও স্যানিটারি, ভালো লাগলে অবশ্যই দেখবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই আর্থিং নিয়ে আরও অনেক ভিডিও দিয়ে আসছে, কীভাবে প্লেট আর্থিং করা হয়, rod earthing করা হয়, বোর্ডিং আর্থিং করা হয়, এ নিয়ে আরও অনেক ভিডিও দিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। তো বাঁধাটা প্রায় শেষ।
তো দেখতে পাচ্ছেন বাঁধার কাজটা শেষ। তো এখন আমরা পরবর্তী কাজের জন্য প্রস্তুত হব। তো দেখতে পাচ্ছেন বোর্ডিং এর কাজটা চলতেছে। তো দেখতেই পাচ্ছেন এভাবে বোর্ডিং করা লাগে। বোর্ডিং এর কাজটা প্রায় শেষের দিকে আর কি। তো বোর্ডিং এর কাজটা প্রায় শেষের দিকে, এখন পাইপগুলা খুলে নিতেছে, দেখতেই পাচ্ছেন। তো এখন পাইপগুলা খুলবে। তো দেখতে পাচ্ছেন যে খোলা হইতেছে, দেখতেই পাচ্ছেন একে একে সকল পাইপগুলা খুলে নিতেছে। তো একটা খুলে নিতেছে। তো এরপর নিচে যে ওনাদের লোহার পাইপটা থাকে, যেটার মাধ্যমে আর কি মাটিকে কেটে ভিতরে ঢুকে, মাটির নিচে ঢুকে এটা এসে পড়ছে। তো দেখতেই পাচ্ছেন এই পাইপটা উঠে আসছে। এটা দিয়ে মূলত মাটি কাটে নিচের দিক থেকে স্টিলের পাইপ, এবং যেটাকে বাংলা ভাষায় লোহার পাইপ বলা হয়, স্টিল পাইপ আর কি। দেখতে পাচ্ছেন বোর্ডিংটা খুব ভালোভাবে হলো এবং স্বয়ংসম্পূর্ণভাবে বোর্ডিংটা করা হলো। তো আমরা 70 ফিট বোর্ডিং করে নিচ্ছি, 10 ফিট এক্সট্রা রাখা হয়েছে। দেখা যায় যে মাটি যে ভরে যায় এর কারণে সমস্যা হয়, কারণে 4-5 ফিট আর নিচে কিছু ডাল রাখা লাগে, যাতে তারটা যে নামানো হবে তার নিচে কিছুটা ব্লাঙ্ক এই লবণ বালি যাতে রাখা লাগে, যাতে থাকে, এর কারণে একটু নিচে ব্লাঙ্ক রাখাটাই বেটার, 4-5 ফিটের মতন। দেখতে পাচ্ছেন আমাদের প্রথমে রডটা নিচে চলে যাইতেছে। তো একে একে সম্পূর্ণ তারটা উপর থেকে ছাড়া হইতেছে। তো এভাবে নিচে নামবে আর কি। তো দেখতেই পাচ্ছেন এভাবেই খুব ইজি যায়। বোর্ডিং যদি খুব ভালো হয় তাহলে ইজিভাবে যাবে। এভাবেই সকল কাজগুলো করা হয়, এভাবেই বোর্ডিংয়ে আর্থিং বোর্ডিং করা হয়, রড আর্থিং করা হয়। তো দেখতেই পাচ্ছেন তারটাকে নামানো হইতেছে, খুব স্মুথলি ভাবে নিচের দিকে যাইতেছে। দেখতে পাচ্ছেন নিচে যে ঠেকছে পুরোটা ফিকছে। তো এখন আমরা কিছুটা টেনে হালকা উঠিয়ে নেব, তো এটার জন্য আমাদের লবণ আনা হয়েছে, দেখতে পাচ্ছেন লবণ দেওয়া হইতেছে। তো বোর্ডিং এ সচরাচর লবণ লাল বালি দিয়ে থাকি, কারণ ক্ষেত্র বিশেষে আমরা পাথর কয়লা দিয়ে থাকি, পাথর কয়লা দেওয়াটা বেটার। তো এখন আমরা প্রস্তুত করতে পারি নাই, আমরা মেগাতে চেক দিয়ে দেখবো হোমসগুলো ঠিক আছে কিনা, আর্থিং ঠিক আছে কিনা। তো পাথর কয়লাটা দেওয়া বেটার, দিলে ভালো হয় আর কি। আমরা পাই নাই, যার কারণে লবণ এবং লাল বালটা দিছি, লবণ এবং লাল বাল দেওয়া লাগে। তো আমরা এখন আর্থিংয়ের অন্য কাজে আসছি, দেখতেই পাচ্ছেন। তো আমরা এই সাইডটাকে ভেঙে নিতেছি, ভেঙে নিয়ে ওই দিক দিয়ে আর্থিং কেবলটা ঢোকার পর কি লাগাবো। তো এটা পুরোটাই মাটি দিয়ে ফ্লাপ করে দেওয়া হয়েছে, 20 কেজি মতন লবণ দেওয়া হয়েছে এবং আর লাল বালি দেওয়া হয়েছে 2 বস্তা 3 বস্তার মতন। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে ফুটা করে এদিক দিয়ে বের করে আনা হবে, ফুটা দিয়ে ভিতরে নেওয়া হবে। তো আমরা কেবলটাকে এই তারটাকে আর্থিং তারটাকে প্রথমে ছাড়িয়ে নিব লম্বা করে, পুরোটাকে ছাড়িয়ে নিয়ে এটার ভিতর দিয়ে আমরা পাইপ ঢুকিয়ে নিব। দেখতেই পাচ্ছেন তারটাকে ছাড়ানো হইতেছে আর্থিং তারটাকে। তো এই পাইপটা আমরা ঢুকিয়ে নিব। তো জেনারেলি সচরাচর এটা আমাদের দেশে গ্যাসের পাইপ হিসেবে ব্যবহার করে, মূলত এটা গ্যাসের পাইপ ব্যবহারের জন্য উপযুক্ত না। তো গ্যাসের পাইপে ব্যবহারের জন্য উপযুক্ত অন্যগুলা, তো এইগুলা ইলেকট্রিক বা অন্য অন্য ওয়াটার পাইপের ক্ষেত্রে বা পানির সাপ্লাইয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। দেখতেই পাচ্ছেন এটা হইতেছে বেডেড হুস নামে পরিচিত আর কি, বেডেড হুস এটার নাম। তো দেখতে পাচ্ছেন আমাদের পাইপটা ঢোকানো হয়েছে এবং বাইরের জন্য এইটাকে দেওয়া বেটার, কারণ জেনারেলি যে পাইপগুলা বানায় ইলেকট্রিক পাইপ বা ইলেকট্রিক হোস পাইপগুলা, ম্যাজিক পাইপগুলো, ওগুলা খুব একটা টেকসই বা মজবুত হয় না, যার কারণে রোদ্রে হিটে নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা এই পাইপগুলা দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন আমরা মাটির নিচে একটু খুদে কিছুটা ঢুকিয়ে দিব যাতে উপর দিকে ভেসে না ওঠে। তারপর উপর দিয়ে দেখতে পাচ্ছেন তারটাকে ভিতরে ঢুকিয়ে দেওয়া হইতেছে, ভিতরে ঢুকানো হইতেছে, দেখতেই পাচ্ছেন বাইরে থেকে ভিতরে ঢুকানো হইতেছে। তো দেখতেই পাচ্ছেন এখন আমরা এদিক দিয়ে সাইড দিয়ে যে খোদা হয়েছে ভাঙা হয়েছে ওই সাইড দিয়ে নিয়ে যাব তারটাকে, দেখতেই পাচ্ছেন। তো এরপর উপর দিয়ে ঢালাই দিয়ে দিবে, কোনো সমস্যা হবে না। দেখতেই পাচ্ছেন এখানে ব্যান্ড করে নিয়ে এলাম, নিয়ে এখান থেকে উপর দিকে ক্লিপ মেরে নেব। দেখতে পাচ্ছেন ক্লিপ মারা হইতেছে। তো আমাদের চ্যানেলে সকল ধরনের ভিডিও দিয়ে থাকি ইলেকট্রিক স্যানিটারি, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আগ্রহ হয়ে থাকবেন।
তো দেখতেই পাচ্ছেন পর দিক দিয়েও পাইপটা লাগানো হইতেছে। তো আমরা হ্যামারের মাধ্যমে মেপে ক্লিপগুলো লাগিয়ে থাকি আর কি, যাতে একটু দেখতে সুন্দর লাগে। তো ক্লিপগুলো লাগানো হইতেছে। তো একে একে সকল ক্লিপগুলো আমরা লাগিয়ে নেব। তো এটা 16 mm ক্লিপ দেওয়া হয়েছে। এটা এই পাইপের মধ্যে খুব ইজিলি ভাবে লাগে আর কি, সুন্দরভাবে লাগে। আমাদের চ্যানেলে 3 phase wiring, 3 phase to single phase meter wiring এবং 3 phase net meter wiring, single phase net meter wiring এ নিয়ে ভিডিও দিয়ে আছে, চাইলে দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন এদের কাজ প্রায় শেষের দিকে। তো উপর দিয়ে সাইড দিয়ে ক্লিপ মেরে নেওয়া হইতেছে, কারণ এটা কনসোল করা যাবে না। এখানে সাইড দিয়ে ক্লিপ মেরে নেওয়াটাই বেটার এবং দেখতে খুব একটা খারাপ লাগবে না, কারণ তাছাড়া কিছু করার নেই। এটার পেন্ট করা হয়েছে, আগে কাজ করা হয়েছে, নিচতলা গ্রাউন্ড ফ্লোর আগে কাজ করা হয়েছে, এতে কিছু করার নেই। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে ব্যান্ড করে পরবর্তীতে আমরা নিচে নামিয়ে রাখবো। পরবর্তীতে যখন আর্থ সংযোগ দিব তখন এটার মধ্যে আমরা বাসবার করে তারপরে সংযোগ দিব। দেখতে পাচ্ছেন এখানে আমরা ব্যান্ড করে রেখে দিলাম। পরবর্তীতে আমরা যখন সংযোগ দিব তখন এখান থেকে বাসবার করে লাগাবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।